প্রিয় সহযোদ্ধা আপনারা জানেন পাঁচই জুন থেকে যে লড়াই শুরু হয়েছে সে লড়াই আজকে সবচেয়ে বড় আইরনি সবচেয়ে বড় ছাত্রদের সাথে মস্করা হচ্ছে তিন মাস পরে এসেও আমাদের ছাত্রদেরকে রাস্তায় নামতে হচ্ছে খুনি শেখ বিচারের দাবিতে শিক্ষার শিক্ষার্থীরা যখন মুজিবাদ মুর্তাবাদ বলে রাস্তা দখল করে আছে শিক্ষার্থীরা যখন আওয়ামীকে সরকার ব্যস্ত ঠিক তখন আমরা খবর পাই নতুন উপদেষ্টা নিয়োগ দিচ্ছে যারা ধানমন্ত্রী বত্রিশ কে কাফালাম করে তাদেরকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে আমরা স্পষ্ট করতে চাই শিক্ষার্থীদের নিজেদের জীবন রয়েছে তারা বিপ্লব করেছে রাষ্ট্রের সামগ্রিক কল্যাণের জন্য কিন্তু শিক্ষার্থীদের রক্তকে পুঁজি করে শ্রমিকের রক্তকে পুঁজি করে সাধারণ মানুষের রক্তকে পুঁজি করে আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা উপদেষ্টা হবেন আপনারা পদ পাগিয়ে নিবেন তাহলে সেটা আপনারা ভুল ভাবছেন আপনারা স্পষ্ট করে বলতে চাই আমরা জানতে চাই তাদের প্রেসক্রিপশনে এই আওয়ামী সরকার ভুলবাসন হচ্ছে শিক্ষার্থীরা নিজেদের তাজারক্ত রাস্তায় ঠেলে দিয়ে শ্রমিকরা তাজারক্ত রাস্তায় ঠেলে দিয়ে এই চব্বিশের ঘন অভ্যুত্থান সফল করেছে কিন্তু আপনারা তাদের সাথে আলোচনা করে তাদের অংশীদারিত্ব নিশ্চিত করে আপনারা কোন অতিশ সিগন্যালে আপনারা কাদেরকে পুনর্বাসনের ম্যান্ডেট নিয়েছেন শিক্ষার্থীরা আপনাদের প্রশ্নের উদ্ধার রেখে ছাড় দেবে না আপনারা শিক্ষার্থীদের সাথে নাগরিকের সাথে শ্রমিক জনতার সাথে আপনারা মস্করা বন্ধ করেন আপনারা বিপদে পড়বেন আওয়ামী পুনর্বাসন হবে আর আপনারা বলবেন আর শিক্ষার্থীরা নেমে আসবেন এই দিন আর বেশি দিন থাকবে না